নতুন স্বাদের বানালাম পটল পোলাও। দেখবেন বন্ধুরা আমি কিভাবে পটল পোলাওটা বানালাম, পুরো রেসিপি দেখার জন্য মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন আজকে বানাবো পটল দিয়ে। পটল নিয়েছি, দেশি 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 পটল নিয়েছি, আর নিয়েছি খাস চাল। আজকে বানাবো পটল পোলাও। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি পটল পোলাও বানা। পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, খুব সুন্দর ভিডিও হবে একটা, দারুণ হবে ভিডিওটা দেখবেন। এই যে পটল নিয়েছি, পটলগুলো আমি দুটো ছাড়ালছি আর একটা হাফ ছাড়ালছি আর ছাড়াতে আছে, এগুলো ছাড়াবো। তার আগে আমি উনুনটা জেলে নেবো। অবশ্যই ভিডিওটা দেখবেন স্কিপ না করে, দেখে থাকুন। একটা নতুন রেসিপি হচ্ছে। পটলগুলো আমি ছাড়িয়েছি, যেগুলো ছাড়াচ্ছি সেগুলো আমি কাটছি। কিরকম ভাবে পটলগুলো কাটতে হবে, এই সাইড দিয়ে একটা কেটে নেবো, এই সাইড একটা কাটবো, এরকম করে আমি এরকম করে পিস করে নিয়েছি। এই মুনো একটা করে পিস দিয়ে দেবো। দেখেন পটলগুলো কত সুন্দর ফুলের মতো ডিজাইন করেছি। এরকম করে এই পটল পোলাও করলে এরকম করে পটলগুলো কাটতে হবে, তাহলে ভাজার সময় বেশ সুন্দর ফুল হয়ে যাবে। বাকিগুলো ছাড়িয়ে নেবো। দেবো সাদা তেল। আপনারা চাইলে ঘিও ভাজতে পারেন, শুধু ঘিয়ে করে নিতে পারেন। আমি শুধু ঘিয়ে করছি না, সাদা তেল দিচ্ছি। লাস্টে তখন ঘি দেবো। তেল আমি পটলগুলো ছেড়ে দেবো। পটলে শুধু হালকা পরিমাণে নুন দিয়ে ভেজে নেবো। এবার একটা মশলা তৈরি করতে হবে। আমার অল্প চাল, তার জন্য আমি 1 কাপ চাল নিয়েছি, তার জন্য অল্প মশলাটা করব। আপনারা যেরকম চাল নেবে সেই অনুযায়ী মশলাটা তৈরি করবেন। এই দিয়েছি অল্প সাদা জিরে, দেবো একটা এলাচ, একটা লবঙ্গ, দেবো এক টুকরো দারচিনি। আপনার বাড়িতে কাঁচা শুকনো হলুদ থাকলে হলুদও দিতে পারেন, আমি শুকনো নাই, তার জন্য আমি গুঁড়ো হলুদটা শিলে যখন বাটবো তখন দিয়ে দেবো। আর দিলাম একটা তেজপাতা। আমার যেহেতু শুকনো হলুদটা নাই, কাঁচা হলুদ আছে, কিন্তু শুকনো হলুদ লাগবে, তার জন্য আমি দিলাম গুঁড়ো এক চিমটি মতন হলুদ। পটলটা ভাজতে থাক, আমি শিলে মশলাটা করে নিই। মশলাটা আমি শিলে বেটে নিয়েছি, উঠিয়ে নেবো।
পটলটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। পটলটা এরকম ভাবে ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দর পটলটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওই সাদা তেলে দেবো কাজু আর কিশমিশগুলো। কাজু কিশমিশটা একটু নেড়ে নেবো। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার সাইড করে দেবো। এর মধ্যে দেবো দুটো তেজপাতা, দুটো দেবো এলাচ, দুটো দেবো দারচিনি। দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেবো। চালগুলো ভালো করে লাল করে ভেজে নেবো। চালগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেবো মশলাটা যেটা আমি বেটে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা আমি ভালো করে এটার সাথে নেড়ে নেবো। এবার আমি এর মধ্যে যে পটলগুলো ভেজে রেখেছিলাম পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেবো। চালটা ভালো করে ভাজতে হবে, তাহলে ঝরঝরে হবে একদম। ভালো করে ভেজে নিয়েছি। যে চালটা নিয়েছিলাম চালটা আমার 1 কাপ ছিল, তার জন্য আমি 2 কাপ উষ্ণ গরম পানিটা দিয়ে দিলাম। 2-3 মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দেবো, জোরে আঁচ হবে, তারপরে আমি আঁচটা কমিয়ে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। দেবো স্বাদ মতো চিনি, দেবো পরিমাণ মতো নুন। আপনারা যেরকম চাল দেবেন সেই অনুযায়ী নুনটা দেবেন। এবার দিয়ে দিলাম নুন। আমার চাল অনুযায়ী আমি নুনটা দিলাম, অবশ্যই আপনাদের চাল অনুযায়ী ভেবে নুনটা দেবেন। দেবো গাছ থেকে পেরে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, এটা ফেলে দেবো না, মানে লঙ্কাটা আমি চিড়ে দেবো না, পুরো গোটাটা দেবো, শুধু খালি স্মেলটা আসার জন্য। এবার আরেকবারও নেড়ে দেবো।
কি সুন্দর সেন্ট একটা বেরোচ্ছে। এবার আবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখে নেবো। দেখেন মধ্যে কি সুন্দর আমার পোলাওটা হয়েছে। এবার একবার নেড়ে দেবো। আবার নেড়ে ঢাকা দিয়ে দিলাম। এবার হালকা কম আছে, আমি 5 মিনিট দমে বসিয়ে রাখবো। আঁচটা একবারে দেবো না, কম আছে, 5 মিনিট বসিয়ে রাখবো। 5-10 মিনিট হলো বন্ধুরা দমে আমি বসিয়ে রেখেছি। এবার আমি উঠিয়ে দেখে নেবো। দেখেন কি সুন্দর আমার হয়েছে। এবার আমি দেবো ঘি। ঘিটা দিয়ে আরেকবার নেড়ে দেবো। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। পটলটাও কিন্তু ভাঙেনি, কি সুন্দর হয়েছে পোলাওটা দেখেন। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর নামিয়ে নেবো। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা উঠিয়ে দেখে নেবো। দেখেন কি সুন্দর হয়েছে। দেখেন পোলাওটা, দেখেন কি সুন্দর পটল পোলাও আমার রেডি। দেখেন কত ঝরঝরে হয়েছে। এবার আমি নামিয়ে নেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। অল্প একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। পটলটা দেখাচ্ছি বন্ধুরা, দেখেন পটলটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। দারুণ একটা অন্য রকমের পোলাও হয়েছে, নতুন স্বাদের। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মানে খুব স্বাদের হয়েছে, খুব সুন্দর, একবারে খুব সুন্দর হয়েছে পোলাওটা। এভাবে একবার পটল পোলাও বানিয়ে খেয়ে দেখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।